এই জন্য আমাকে সংক্ষিপ্ত দোয়া করার জন্য হুকুম দিয়েছে। এটা আখেরি মোনাজাত না, আজকে তিন দিন ব্যাপী মাহফিলের শেষ দিন। আপনারা সবাই আখেরি মোনাজাত শরিক থাকি তারপরে যাইবেন। যার শেষ ভালো সব ভালো, শেষ খারাপ সব খারাপ। এই জন্য আখেরি মোনাজাত না করে কেউ যাইবেন না। এইখানে আমি সংক্ষিপ্ত মোনাজাত করবো, সবাই দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি শাইইন মা'লুমিন লাক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, তিন দিন ব্যাপী এই মাদ্রাসা জামিয়া আরবিয়া আহমদিয়ার মাহফিলকে আল্লাহ তুমি কবুল করুন। এই মাহফিলকে আল্লাহ সারা দুনিয়ার মানুষের হেদায়েতের ওসিলা করিয়ে দেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করুন। মাদ্রাসার শুরু লগ্ন থেকে যারা মাদ্রাসায় মেহনত করেছেন, ঘর দিয়েছেন, জায়গা দিয়েছেন, টাকা দিয়েছেন, দুনিয়াতে এখন বাঁচি নাই, কবরবাসী হয়ে গেছেন, তাদের কবরকে রহমতের বাগান বানাইয়া দেন। যারা বর্তমান বাঁচিয়েছেন আসাতেজায়ে কেরাম, তাদেরকে সেহত আফিয়ত দান করুন। মোহতাজদেরকে আল্লাহ হিম্মত আরো বাড়াইয়া দেন, বেশি বেশি মেহনত করার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, সমস্ত মাদারসা কওমিয়াকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, গোটা পৃথিবীর সমস্ত মুসলমানকে হেফাজত করুন। আমরা এখানে যারা হাত উঠাইছি, একজনকে আল্লাহ তুমি মাহরুম করিও না। যারা যে আশা নিয়ে উপস্থিত হয়েছে, যে আশা নিয়ে হাত উঠাইছে, ইয়া আল্লাহ প্রত্যেকের নেক মকসুদ পুরা করিয়ে দেন। এখানে আমি দেখতে আছি অনেক বিমার, অসুস্থ বৃদ্ধ মানুষ, আল্লাহ দ্বীনের মহব্বতে, কোরআনের মহব্বতে আসিছেন, হাত উঠেছে। ইয়া আল্লাহ, যারা বিমার তাদেরকে শেফায়ে কামেলা নসিব করুন। আল্লাহ শেফায়ে কামেলা নসিব করুন। ইয়া আল্লাহ, নিঃশ্বাসের বিশ্বাস নাই, আমাদের যার যে সময় মওত আসে ইমানের সহিত মওত করি আল্লাহ। আমাদের মুরব্বীরা যারা কবরবাসী, তাদের কবরকে রহমতের বাগান বানাইয়া দেন। ইয়া আল্লাহ, খালি হাত করে দিও না। আমি মুসাফির ওলামায়ে কেরাম, তালেব ইলম, ধর্মপ্রিয় মুসলমান ভাইদেরকে নিয়ে তোমার দরবারে দুই হাত উঠাইছি। আমাদের জন্য আল্লাহ রহমতের দরজা খুলিয়ে দাও, কবুলিয়তের দরজা খুলিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।